স্ত্রী বাড়ি থেকে পালিয়ে গেছে কিংবা সংসার বারবার ভেঙে যাচ্ছে, চিন্তা নেই। আজ আমি আপনাদের কাছে এমন একটি তান্ত্রিক বশীকরণ এবং টোটকার কথা জানাবো, যা করলে আপনার স্ত্রী যেখানেই থাকুক পুনরায় আপনার কাছে আবার ভালোবাসা নিয়ে ফিরে আসবে। তাই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আজকে যে সমস্যাটা চলছে এটা কিন্তু 2024 সাল থেকে এই সমস্যাটা বেশি করে তৈরি হয়েছে। একটা ছেলের মা কিংবা দুটো ছেলের মা, তারা বাড়ি থেকে কিন্তু পালিয়ে যাচ্ছে কোনো পর পুরুষের সাথে। ঠিক আছে, কি কি প্রয়োজনীয় জিনিস আছে এই কাজটি যে আপনারা করবেন, কতগুলো প্রয়োজনীয় জিনিস আছে, যেমন একটি ভোজ্যপত্র অবশ্যই কিনতে হবে, কুমকুম এবং লাল কলম, এবং যে পালিয়েছে তার একটি ফটো, এবং মন ছটপটি গাছ। তারপরে যেটি নিতে হবে সেটি অবশ্যই নিতে হয়, এটি হচ্ছে কাম সিঁদুর, এবং আরেকটি হচ্ছে মণিমোনা গাছ। এই তিনটি জিনিস কিন্তু অবশ্যই চাই, মন ছটপটি গাছ, মণিমোনা গাছ এবং কাম সিঁদুর। এগুলো হচ্ছে প্রয়োজনীয় জিনিস। এবং যখন আপনি এটিকে তৈরি করবেন অবশ্যই একটি ভোজ্যপত্রের উপর যাকে আপনি করতে চান, যার উপর এই ক্রিয়াটি করতে চান, তার আকৃতি আঁকতে হবে কুমকুম দিয়ে। ভোজ্যপত্রের উপরে কুমকুম দিয়ে তার আকৃতি আঁকতে হবে। আঁকার পর মন ছটপটি গাছ এবং মণিমোনা গাছ তার বুকে দিতে হবে, বুকের মাঝে দিতে হবে। এবং কাম সিঁদুরটি যদি মহিলা হয় তাহলে সিঁথিতে দেবেন, আর পুরুষ হলে কপালে একটা ফোঁটা দেবেন। ঠিক আছে, এইগুলো হচ্ছে নিয়ম। তারপরে যেটি করতে হবে, মন্ত্রের যেটি পাঠ করতে হবে, যে হাড় কাটি হাড় কাটি কুকাটি কুকাটি, কে করেছে কে কাটাবে, রাম লক্ষ্মণ সীতার আজ্ঞায়। এই মন্ত্রে কিন্তু আগেই তিনবার আপনাদেরকে জপ করতে হবে। যদি কেউ আপনার স্ত্রীর প্রতি কোনো তন্ত্র মন্ত্র বশীকরণ ক্রিয়া করে থাকে তাহলে কিন্তু এটা কাটান হয়ে যাবে।
হাড়কাটি হাড়কাটি কুকাটি কুকাটি, কে করেছে কে কাটাবে, রাম লক্ষ্মণ সীতার হনুমান। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এটি মন্ত্র অবশ্যই আপনারা করুন। তারপর যদি আপনারা ফল না পান আমাকে অবশ্যই বলবেন। যদি ক্রিয়াটি আপনারা ঠিকঠাক করতে পারেন, 7 দিনের মধ্যে আপনার স্ত্রী বা স্বামী যেখানে থাকুক না কেন আপনার কাছে এসে হাজির হবে। জয় মা তারা।